শ্রাবণের প্রথম সোমবার থেকেই এবার ১৬ সোমবার ব্রত করেছি। বেশ কয়েক বছর ধরেই ইচ্ছা ছিল ১৬ সোমবার ব্রত পালন করব, কিন্তু কেন জানি হয়ে উঠতেছিল না। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে শ্রাবণের প্রথম সোমবার আর আজকে শ্রাবণ ব্রতটা পালন করছি। সকালে ঘুম থেকে উঠেই স্নান করে ছাদে ফুল আনতে গিয়েছিলাম আর এসে শাড়ি পরে মোটামুটি রেডি হয়ে নিয়েছি।
বাইরে যাওয়ার মতন অবস্থায় আছি, মুখে কিচ্ছু দিই নাই, আমার মুখটা ফ্রেশ আছে। একটা জাস্ট টিপ পরবো, টিপ পরে হচ্ছে প্রিয়ন্তীদির বাসায় যেয়ে রেডি হব।
আমাদের বাসায় একটা মন্দির আছে, সেটা হয়তো বা কম বেশি সবাই জানেন। তো মন্দিরে এসেছি, এসে হচ্ছে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু প্রিয়ন্তীদির বাসায় যাব। এরপর একসাথে দুইজনে রেডি হয়ে আমরা হচ্ছে মন্দিরে পূজা দিতে যাব।
দেরি নাহি আর এসো হে স্বয়ং।
পূজার জন্য সব কিছু গুছিয়ে আমি বেরিয়ে পড়েছি, কোনো সাজগোজ করি নাই, জাস্ট একটা টিপ পরে আর শাড়ি পরে বেরিয়ে গিয়েছি। আর আমরা হচ্ছে মন্দিরে পূজা দিতে যাব, তাই আগেই ওর বাসায় যাচ্ছি, তারপর দুজন একসাথে রেডি হব।
দেরি গেল যে রূপে আকাশ তটে চাঁদেরই গেল, যে রূপে ললাট।
এই তো চলে আসছি, এসে হচ্ছে আমরা দুজনে রেডি হতে বসে পড়ি, কারণ যদি দেরি হয়ে যায় পূজা দিতেও দেরি হয়ে যাবে। তো এই তো প্রায় সাজগোজ শেষ।
সে রূপ নিয়ে এসো হে যুগন্ধর।
যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা কম বেশি সবাই জানেন যে আমার লাল সাদা শাড়ি আর গোল্ডের জুয়েলারিগুলো কতটা পছন্দ। আর পূজা হলে লাল সাদা শাড়ি তো একদম না বলাই যায় না, এটা আমি পরবই।
সুন্দর এসো হে জনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার।
এই তো আমরা রেডি হয়ে নিয়েছি। আর আমাদের দুজনকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবেন।
এসো সুন্দর এসো।
পূজার আগের দিন আমরা যে এই ফুলগুলো বেলপাতাগুলো নিয়ে আসছিলাম সেগুলো হচ্ছে প্রিয়ন্তীদির বাসায় রাখছিলাম। ও হচ্ছে আকন্দ ফুলের মালা, বেলপাতা সব কিছু একদম তোড়জোড় করে রাখছিল। আমি জাস্ট এসে থালাগুলা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম।
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে, সে রূপ নিয়ে।
আমি ছবি আপলোড করার পরে সবাই জানতে চেয়েছেন আমি কোন মন্দিরে গিয়েছিলাম। এটা হচ্ছে ফরিদপুরের চকবাজারের যেই রামধনী মন্দির বা লক্ষ্মীনারায়ণ মন্দির আছে সেটাই আমরা গিয়েছিলাম। আর ওইটার পাশে একটা শিব মন্দির আছে, ওইখানে হচ্ছে আমরা প্রথমে চলে গেলাম মহাদেবের মাথায় জল অর্পণ করার জন্য।
সুন্দর এসো হে। জনক জঙ্কারে হুরায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ং।
আমরা হচ্ছে 10:30 বা 11টার দিকে গিয়েছিলাম, আর তখন তেমন একটা ভিড় ছিল না, যার জন্য আমরা নিরিবিলি হচ্ছে মহাদেবের পূজা দিতে পারছি। আর 16 সোমবার ব্রত করছি, সেটার সংকল্প আমরা এই মন্দির থেকেই নিয়েছি।
গেল যে রূপে আকাশ তটে চাঁদেরই গেল।
একটা কথা, আমি না মহাদেবের কাছে সব কিছু চাইছি, কিন্তু মেইন যে চাওয়াটা, যেটা আমি সবসময় মন প্রাণ থেকে চাই, পাশে থেকে বারবার ভেবেও আসছি, সেইটা আর চাইনি। হয়তোবা মহাদেব চায় না, এর জন্যই আমি এইটা মহাদেবকে বলতে ভুলে গেছি। এরপর আমরা লক্ষ্মীনারায়ণ মন্দিরে চলে আসি। এখানেও একটা শিবলিঙ্গ আছে, এখানেও আমরা হচ্ছে পূজা দিব। আর এখানে বেশ অনেকটাই ভিড় ছিল। আমরা হচ্ছে একটা বোতলে করে সব কিছু মিক্সড করে পঞ্চামৃত সেগুলা সব মিক্সড করে হচ্ছে নিয়ে গেছিলাম, কারণ রাস্তায় যাওয়ার সময় হচ্ছে যদি ঘটে করে নিয়ে যায় তাহলে সেটা পড়ে যেতে পারে, তাই আর কোনো রিস্ক নিইনি।
জনক জঙ্কারে হুরায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর সুন্দর এসো, সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই গেল।
বেশ অনেকটা সময় আমরা মন্দিরে বসেছিলাম। মন্দিরে আসলেই কেন জানি মন প্রাণটা একদম শান্ত হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ পর হচ্ছে আমরা বাসার দিকে চলে যাই। প্রিয়ন্তীদির বাসায় যাচ্ছি, ওর বাসা থেকে আমার যে ব্যাগপত্র আছে সেগুলো নিয়ে আমি আমার বাসায় যাব।
ফুল বেলপাতা ওর কাছে যা যা ছিল, কারণ সেদিন হচ্ছে সব উঠানো হয়েছিল, আমি নিয়েছিলাম না, এর জন্য সবকিছু নিয়ে গেলাম। এখন বাসায় যাব, বাসায় যেয়ে বাসায় পূজা করব। এই তো আমার না কেমন লাগতেছে আমি নিজেও জানি না, মেবি ভালো লাগতেছে। আমার হাত পুরো ফুল হয়ে আছে, দুই হাত ভর্তি ব্যাগ, ওই হাত দিয়ে আমি ফোন ধরছি, ভালো ভিডিও করতে পারতেছি না। যাই হোক, যাবেন।
সুন্দর এসো হে। জনক জঙ্কারে হুরায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে
বাসায় চলে আসছি, আর এসে দেখি যে মা হচ্ছে পূজার সব কিছু গোছাচ্ছে। এখন হচ্ছে প্রথমে রাধা মাধব গোপালের পূজা দিবে, তারপরে হচ্ছে মহাদেবের অভিষেক করব আমরা।
আকাশ তটে চাঁদেরই গেল, যে রূপে আকাশ তটে চাঁদেরই গেল, যে
মা অনেক অনেক ফুল তুলে আনছিল, আর আমরা তো আগের দিন যে অনেক আকন্দ ফুল, ধুতরা ফুল, বেলপাতা নিয়ে আসছিলাম। মা এদিকে পূজা দিচ্ছিল, আর এদিকে হচ্ছে আমরা বাকি সব তোড়জোড় করতেছিলাম।
সে রূপ
আমার মা আর বোনও দুজনেই উপাস ছিল, তো মা হচ্ছে প্রথমে পূজা দিয়ে চলে গেল। এরপর হচ্ছে আমরা মহাদেবের পূজা দিব। পঞ্চামৃত, ঘি, মধু, দই, দুধ, জল এই সব কিছু দিয়ে হচ্ছে মহাদেবের অভিষেক করলাম।
পরমতর সুন্দর এসো হে। জনক জঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর সুন্দর এসো।
আমার এই দুনিয়াতে যত রাগ, অভিমান, দুঃখ, কষ্ট সব কিছু আমি ভগবানকেই বলি যে তুমি তো আসো, তুমি অন্তত দেখো, তোমার যদি ভালো মনে হয় ভালো করো, খারাপ মনে হয় খারাপ করো, সব কিছু আমি তোমার উপর ছেড়ে দিছি।
তটে চাঁদেরই গেল, যে রূপে ললাট সখী
পূজা করা শেষ। এদিকে মা হচ্ছে ঠাকুরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এরপর আমার ছোট বোনও, সেও উপাস ছিল, সেও মহাদেবকে পূজা দিল।
রূপ নিয়ে এসো হে যুগন্ধর সুন্দর এসো হে।
পূজা দেওয়া হচ্ছে শেষ, এখন প্রায় দুপুর হয়ে গেছে। পূজা দিয়ে উঠছি।
আমি এরপরে ভিডিও নিতে ভুলে গেছিলাম, তো পূজা দেওয়া শেষ করে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম। তারপরে হচ্ছে উপাস ভাঙবো, কারণ আমার হচ্ছে বিকালে একটু কাজ ছিল, যার জন্য আমি আর কি বিকাল পর্যন্ত একদম উপাসটা রাখতে পারি নাই। তো এর পরের বার আশা করছি বিকাল পর্যন্ত উপাসটা রাখবো। ভোগে হচ্ছে যে ফল, সাবু, সন্দেশ দেওয়া হয়েছিল, ওইগুলাই হচ্ছে আমি প্রসাদ নিয়েছিলাম।
যে রূপে আকাশ
উপাস ভেঙে একটু রেস্ট নিয়ে হচ্ছে কাজে চলে গেলাম। যাচ্ছিলাম হচ্ছে পিউ মাসির পার্লারে, সেখানে আমার একটু কাজ ছিল।
সিন্দুরে সাজালো সিন্দুর।
মা হচ্ছে সাথে করে স্যালাইন দিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে আমার খুবই প্রেশার লো হয়ে যায় হুটহাট করে, তাই আর কি রিস্ক নেই না, একটা করে স্যালাইন সব জায়গায় সব সময় থাকে।
আগে বাসায় আসছি, বাসায় এসে হচ্ছে খেলাম। আর হচ্ছে মা হচ্ছে একাদশী ছিল যে শ্যামাচাল, ওইটা রান্না করছিল। আর মা আর কি বললো যে প্রসাদ খাওয়ার সময় আর কি ভিডিও না করতে বা ছবি না তুলতে, যার জন্য আমি আর ছবি ভিডিও করি নাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমি ঘুমাবো, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বড় সুন্দর।